কুরআনের ইলম ও আমল অনুযায়ী জান্নাতের মর্যাদা মিলবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, কিয়ামতের দিন কোরআনওয়ালাকে বলা হবে, মনোযোগ দিয়ে শোনো আরহাম, কিয়ামতের দিন কোরআনওয়ালাকে বলা হবে, তুমি কোরআন পড়তে থাকো এবং জান্নাতের মর্যাদার স্তরসমূহে আরোহণ করতে থাকো আর থেমে থেমে তেলাওয়াত করো, যেভাবে দুনিয়াতে তেলাওয়াত করতে, থেমে থেমে, বুঝতে পারছো? তোমার মর্যাদার স্তর ওই পর্যন্তই পৌঁছাবে যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে। অনেক হাদিসের কিতাবে আসছে এই হাদিসটা। কোরআনওয়ালা দ্বারা উদ্দেশ্য হলো হাফেজে কোরআন। মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ এই বিষয়ে বিস্তারিত এক আলোচনায় বলেছেন, এই ফজিলত শুধু হাফেজদের জন্য প্রযোজ্য। যারা কোরআন দেখে দেখে পড়েন তারা এর মধ্যে শামিল নয়। প্রথমত এই কারণে যে কোরআনওয়ালা শব্দটি এদিকে ইঙ্গিত করে। দ্বিতীয়ত এই কারণে যে যতটুকু কোরআন তার সাথে আছে সে যখন এর শেষ পর্যন্ত তেলাওয়াত করবে। এই বাক্য দ্বারা স্পষ্ট হয়ে যায় যে কোরআনওয়ালা দ্বারা হাফেজে কোরআনকেই বোঝানো হয়েছে। যদিও দেখে দেখে যারা অধিক পরিমাণে তেলাওয়াত করেন তারাও এই ফজিলতের অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা রাখে। মিশকাত নামক কিতাবের এক বর্ণনা এসেছে, ওই সকল তেলাওয়াতকারীগণ এই ফজিলতের অন্তর্ভুক্ত নয় যাদের প্রতি কোরআন লানত করে। যেমন অন্য এক হাদিসে এসেছে, বহু কোরআন তেলাওয়াতকারী এমন আছে যারা কোরআন তেলাওয়াত করে কিন্তু কোরআন তাদের উপর লানত করে। বহু কোরআন তেলাওয়াতকারী এমন আছে কোরআন যাদের উপর লানত করে। কাজেই কোনো ব্যক্তির যদি ঈমান আকীদাই সঠিক না হয় তাহলে কোরআন পড়ার দ্বারা তাকে আল্লাহর নিকট মকবুল বলা যাবে না। খারেজি সম্প্রদায়ের লোকদের ব্যাপারে এই ধরনের বহু হাদিস বর্ণিত হয়েছে। থেমে থেমে পড়া সম্পর্কে শাহ আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তার তাফসির গ্রন্থে লিখেছেন, অভিধানে পরিষ্কার ও স্পষ্ট করে পড়াকে তারতিল বলে। বুঝছো বাবা? আর শরীয়তের পরিভাষায় কয়েকটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে তেলাওয়াত করাকে তারতিল বলে। যেমন হরফসমূহকে সঠিকভাবে উচ্চারণ করা, অর্থাৎ মাখরাজ আদায় করে পড়া, ওয়াকফ অর্থাৎ থামার জায়গায় ভালোভাবে থামা, যাতে বাক্যের মধ্যে সংযোগ ও বিরামে অসঙ্গতি না হয়, হরকত সমূহে ইজবা করা অর্থাৎ জবর জের পেশকে ভালোভাবে উচ্চারণ করে পড়া, আওয়াজ কিছুটা উঁচু করে পড়া যাতে কোরআনের শব্দসমূহ জবান থেকে বের হয়ে কান পর্যন্ত পৌঁছায়, এবং সেখানে অন্তরে প্রভাব বিস্তার করে। 5, এমন সুরে তেলাওয়াত করা যাতে মায়া তৈরি হয় এবং অন্তরের উপর খুব দ্রুত প্রভাব বিস্তার করতে থাকে, কেননা মায়া ভরা আওয়াজ অন্তরের উপর খুব দ্রুত আসর করে, মানুষের অন্তরকে শক্তিশালী করে এবং অন্তর খুব দ্রুত প্রভাবিত হয়। এই জন্যই চিকিৎসকগণ বলেছেন, যে ওষুধের প্রভাব অন্তরে পৌঁছানো দরকার তা সুগন্ধির সাথে মিশিয়ে দেওয়া উচিত, এতে মানুষের রূহ তা খুব দ্রুত টেনে নেয়। আর যে ওষুধের প্রভাব মানুষের কলিজা পর্যন্ত পৌঁছানোর দরকার তা মিষ্টি জাতীয় কোনো কিছুর সাথে মিশিয়ে দেওয়া উচিত, কারণ কলিজা মিষ্টি শোষণ করে থাকে। তাই আমার মতে তেলাওয়াতের সময় যদি আতর সুগন্ধি ব্যবহার করা হয় তবে তা অন্তরে প্রভাব ফেলতে অধিক সহায়ক হয়। বুঝছো আব্বু? কি তাসদিদ ও মাদকে ভালোভাবে উচ্চারণ করে পড়া, কেননা এগুলো স্পষ্ট করে পড়ার দ্বারা কোরআনের মর্যাদা প্রকাশ পায় এবং অন্তরে প্রভাব সৃষ্টি করতে সহায়ক হয়। রহমত ও আযাবের আয়াতসমূহের হক আদায় করা, যা পূর্বের ভূমিকায় আলোচনা করা হয়েছে। কেটে দাও, বুঝতে পারছো?